আবু হুরায়রাকে আমি দেখলাম ফাগাসালা ওয়াজহা, উনি যখন ওযু করে ফাসবাগাল মা, চেহারা উনি ভালোভাবে ধৌত করে, উত্তম ভাবে ধৌত করে। এরপর বলেন সুম্মা গাসালা ইয়াদাহুল ইউমনা ফাআশরাআ ফিল আদুদ, ডান হাত বাহু পর্যন্ত বাহু সহ সুন্দরভাবে ধৌত করে। ওয়াদাহুল ইউসরা ফাআশরাআ ফিল আদুদ, বাম হাত বাহু পর্যন্ত সুন্দরভাবে বাহু সহ ধৌত করে। সুম্মা মাসাহা রাসা, মাথা মাসাহ করে। সুম্মা গাসালা রিজলাহুল ইউমনা ফাআশরাআ ফিস সাক, পায়ের নালা সহ ভালোভাবে ধৌত করে। ওয়া রিজলাহুল ইউসরা ফাআশরাআ ফিস সাক, বাম পায়ের নালা সহ ভালোভাবে ধৌত করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে ওযু করার পর সামনে যারা তাদেরকে বললেন, হাকাযা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাওয়াদ্দা, আমি যেইভাবে ওযু করলাম তোমাদেরকে দেখাইলাম, আল্লাহ নবীকে অবিকল এইভাবে আমি ওযু করতে দেখেছিলাম। আমি নবীজিরে দেখছি এইভাবে ওযু করে। ঘটনা শেষ হয়নি, হাদিস শেষ হয়নি। আবু হুরায়রা বলেন সুম্মা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর আল্লাহ নবী বলেন আনতুমুল গুররুল মুহাজ্জালুনা ইয়াউমাল কিয়ামা মিন ইসবাগিল উযু, পরিপূর্ণভাবে ওযু করার কারণে, পরিপূর্ণভাবে হাত, চেহারা, পা গুলা ধৌত করার কারণে কিয়ামতের ময়দানে তোমাদের হাত, পা আর চেহারা এই অঙ্গগুলা, ওযুর অঙ্গগুলা কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের মাঝে চকচক করতে থাকবে, এভাবে জ্বলতে থাকবে। অন্য বর্ণনায় সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আমাদেরকে আপনি কিভাবে চিনতে পারবেন? আল্লাহ নবী কয়, তোমরা ওযু করার কারণে ওযুর অঙ্গগুলা কিয়ামতের ময়দানে এমন চমকাইতে থাকবে, আমি দেখলেই চিনতে পারবো এগুলাই হলো আমার উম্মত। ওযু সুন্দরভাবে করা, এখন থেকে যে নামাজের আগে কোনো মতে ওযু করা, বাস মাইরা দিলাম, এরকম যেন না হয়, সুন্দরভাবে ওযু করা। আল্লাহ নবী কয়, ফামান ইসতাতাআ মিনকুম, তোমাদের কেউ যদি চাও তাহলে ফালইউতিল গুররাতা ওয়া তাহজিলা, তাহলে এই আলোটা, এই সৌন্দর্যতা আরো বাড়ায় নাও। তার মানে ওযু যত সুন্দর হবে তোমার চেহারা, হাত, পা কিয়ামতের ময়দানে তত বেশি চমকে। এখন কথা আছে আরেকটা, কি কথা? ওযু করতে গিয়ে আপনি জামাত প্রথম রাকাতে তাকবীরুল্লাহ ধরতে গিয়ে কোনো মতে সেরে লাইছেন কাম, অঙ্গ শুষ্ক রয়েছে, এটার কি ঝামেলা? ঝামেলা আছে। দলিল সহিহ বুখারী ষাট নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, তাখাল্লাফা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফরাতিন সাফারনাহা, এক সফরে আমরা আল্লাহর নবীর সাথে ছিলাম, সফরে আমরা সামনে চলে গেলাম, কোন কারণে আল্লাহর নবী সফরে পিছনে পড়ে গেলেন। সফর হইতে পারে না এরকম, আমরা সামনে চলে গেলাম, নবী পিছনে পড়ে গেলেন। ফাআদরাকানা, আল্লাহ নবী আমাদেরকে ধরে ফেললেন। ধরে ফেললেন মানে মোটামুটি কাছায় গেছে, এবার আমাদেরকে দেখা যায়। এর মাঝে ঘটনা হয়ে গেছে কি, ওয়াকাদ আরহাকাতনা সালাহ, আসরের নামাজ ছুটে যাবে যাবে অবস্থা আমাদের। তাই আমরা চিন্তা করলাম তাড়াতাড়ি আসর পড়া দরকার। ওয়া নাহনু নাতাওয়াদ্দাউ, ওযু করতে লাগলাম। তো কোন মতে আসর যেহেতু পড়তে হবে, ওয়া নাম আমরা ওযু করতে লাগলাম। ওয়াজআলনা নামসাহু আলা আরজুলিনা, কয় পা গুলা কোন মতে ধুইলাম, কোনো মতে তাড়াতাড়ি তাড়াতাড়ি ধুইয়া দাঁড়াইতে হবে। আল্লাহ নবী আমাদেরকে পিছন থেকে দেখলেন না, দা আলা সাউতিহি, জোরে ডাক দিলেন, এই এভাবে জোরে ডাক দিছে, ওয়াইলুল লিল আকাবি মিনান নার, ওয়াইলুল লিল আকাবি মিনান নার, ওয়াইলুল লিল আকাবি মিনান নার। নবীজি একবার দুইবার, হাদিসের বর্ণনায় দুইবার বা তিনবার বললেন যে অঙ্গগুলা ধৌত করা হয় নাই এইগুলা জাহান্নামে। পায়ের পিছনে তোমাদের শুকনা রয়েছে, এই শুকনা অঙ্গগুলা জাহান্নামে। পায়ের পিছনে শুকনা রয়েছে, শুকনা অঙ্গগুলা জাহান্নামে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাড়াহুড়া করে যে উযু করলা, পায়ের পিছনে তো শুকনা রয়ে গেছে, এটা জাহান্নামে যাবে। তো পা যদি না ধোয়ার কারণে জাহান্নামে যায়, জাহান্নামে কি শুধু পায়ের অংশ যাবে না পুরো বডি যাবে? বডি যাবে। তাহলে আল্লাহ আমাদেরকে সতর্কতার সাথে ওযু পরিপূর্ণরূপে করার তৌফিক দান করেন। এখন কথা হলো, ওযু পরিপূর্ণ করতে গিয়ে আবার পানি অপচয় করা যাবে না। কি করা যাবে না বলেন না, কি করা যাবে না? আপনারা যে ট্যাপ কল ছাড়েন মসজিদে, প্রচুর পরিমাণ পানি অপচয় করেন। দলিল ইবনে মাজাহ চারশো পঁচিশ নাম্বার হাদিস, ইবনে মাজাহ হাদিসের কিতাব চারশো পঁচিশ। মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাআদ, আল্লাহ নবী তার সাহাবা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ দিয়ে অতিক্রম করলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করতেছিলেন। আল্লাহ নবী তাকে বললেন, মা হাদা সারফু ইয়া সাদ, এ সাদ, ওযুর মধ্যে এত অপচয় কেন করো? হযরত সাদ জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আফিল উযু ইসরাফ, হুজুর ওযুর মধ্যেও কি অপচয় হয়? আল্লাহ নবী জবাব দিলেন, নাম ওয়া ইন কুনতা আলা নাহরিন জার, প্রবাহ বা নদী সমুদ্রের মধ্যেও যদি ওযু করো আর যদি বেশি পানি খরচ করো, এটাও অপচয়। সমুদ্রে আপনি ওযু করলেন, সমুদ্রে কি পানি শেষ হবে? নবীজি কয়, সমুদ্র নদীর মধ্যেও যদি ওযু করো আর এই ওযুতেও যদি তোমার পানি বেশি খরচ হয়, এটাও অপচয়। তাহলে ট্যাপ কল দিয়ে যারা ওযু করেন, এটা সতর্কতার সাথে ওযু করা। এজন্য আপনারা মা বোনরা যারা বাসা বাড়িতে ওযু করি আমরা, আমি আপনি আমরা সবাই ট্যাপ কলে ওযু না করে ওখান থেকে পানিটা নিয়ে আলাদা কোনো পাত্রে দিয়ে ওযু করলে তাহলে পরিমিত পানি খরচ হবে, এই পানির অপচয় নামক গুনাহ থেকে বাঁচা যাবে।